সব পুরুষ খারাপ হয় না, কিছু কিছু পুরুষ অতুলনীয়ভাবেও ভালো হয়। সব পুরুষ অজুহাত দেখিয়ে ছেড়ে চলে যায় না, কিছু কিছু পুরুষ ছেড়ে যাওয়ার হাজারটা কারণ থাকার পরেও পরম যত্নে ভালোবেসে আগলে রেখে শেষ নিঃশ্বাস পর্যন্ত হাতটি শক্ত করে ধরে থেকে যায়। সব পুরুষ ঠকায় না, কিছু কিছু পুরুষ ঠকে যাওয়া নারীটাকে যত্ন করে আগলায়। সব পুরুষ নারীর সাজানো গোছানো জীবনটাকে এলোমেলো করে দিতে আসে না, কিছু কিছু পুরুষ নারীর অগোছালো জীবনটাকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্যও আসে। সব পুরুষ ধর্ষক হয় না, কিছু কিছু পুরুষ হাজারটা সুযোগ থাকার পরেও নারীদের মাতৃজ্ঞানে সম্মান দেয়। সব পুরুষ বউ পিটিয়ে পুরুষত্ব জাহির করে না, কিছু কিছু পুরুষ নিজে পড়তে না পেরেও ফুটপাতে চা বিক্রি করে বউকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ায়। সব পুরুষ দায়িত্ব জ্ঞানহীন হয় না, কিছু কিছু পুরুষ অনেক অনেক নারীদের থেকেও বেশি দায়িত্বশীল হয়। কিছু কিছু পুরুষ গোটা সংসার ও স্ত্রীর দায়িত্ব খুব ভালোভাবেই সামলায়। সন্তান হওয়ার পর স্ত্রী সারাদিনের ক্লান্তি দূর করতে মাঝরাতে স্ত্রীকে ঘুমাতে দিয়ে সন্তানের ভেজা কাঁথা পাল্টায়। সব পুরুষ সুযোগ সন্ধানী হয় না, কিছু কিছু পুরুষ ফাঁকা জায়গায় একলা নারীকে দেখতে পেয়ে দায়িত্ব নিয়ে সসম্মানে গন্তব্যস্থানে পৌঁছায়। সব পুরুষ স্ত্রীকে হাঁড়ি ঠেলার জন্য ঘরে বন্দি করে রাখার চেষ্টা করে না, কিছু কিছু পুরুষ মুক্ত মনে খোলা আকাশের বুকে স্ত্রীকে ডানা মেলে উড়ে বেড়াতে দেখতেও স্বপ্ন বোনে। কেরিয়ারের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে দিনরাত সময় দিয়ে স্ত্রীকে যোগ্যভাবে তৈরি করে। সব পুরুষ নারীদের দমিয়ে রাখার চেষ্টা করে না, কিছু কিছু পুরুষ কখনো কখনো বাবা রূপে, কখনো কখনো ভাই রূপে, কখনো কখনো বন্ধু রূপে, কখনো কখনো বা প্রেমিক, স্বামী কিংবা ছেলে রূপে মাথা উঁচু করে বাঁচতে দেখতে পিছন থেকে ছায়ার মতো মিশে থেকে নিজের সর্বস্ব দিয়ে পাশে থাকে। সব পুরুষ নারীদের হারাতে চায় না, কিছু কিছু পুরুষ নিজে ইচ্ছে করে হেরে গিয়ে প্রিয় মানুষটাকে জিতিয়ে দিয়ে জিতে যাওয়ার সুখ দু চোখ ভরে উপলব্ধি করে শান্তির স্নিগ্ধতার বিভোর হয়।
ওইটুকু ঘরের কাজ ছাড়া সারাদিন আর কী বা করো, এমন বলে সব পুরুষ কথায় কথায় নারীদের তুচ্ছ তাচ্ছিল্য করে না। কিছু কিছু পুরুষ মনে প্রাণে মানেও ও বিশ্বাসও করে নারী ছাড়া প্রতিটি সংসার অচল। সব পুরুষ স্ত্রীর সাফল্যে হীনমন্যতায় ভোগে না। কিছু কিছু পুরুষ নিজের থেকেও ভালো অবস্থানে স্ত্রীকে নিয়ে গিয়ে দাঁড় করায়। পুরুষ কুলে জন্ম নিলেই পুরুষ হওয়া যায় না। প্রকৃত পুরুষ হওয়া চারটেখানি কথা নয়। প্রকৃত পুরুষ আসলে তারাই যারা নির্জন জায়গায় মেয়েদের দেখে লালসার হাত না বাড়িয়ে দায়িত্বর হাত বাড়ায়, যারা নারী সহকর্মীর পিছনে না লেগে বন্ধুত্বপূর্ণ আচরণে মিশে বেড়ায়, যারা পরিবারের পরিস্থিতি অজুহাত না দেখিয়ে সাত আট বছরের সম্পর্ক না ভেঙে যে কোনো পরিস্থিতিতেই পাশে থেকে যায়, তারাই তো পুরুষ। যারা নারীকে মেয়ে মানুষ না ভেবে ভাবে শুধু মানুষ, তারাই তো পুরুষ যারা নারীকেও ভাবে মানুষ।